চ্যাম্পিয়ন্স ট্রফির শুরুর আগে অলিখিত ফাইনালে যে ভারত স্থান করে নিয়েছে তা আগে অনুমেয়। চ্যাম্পিয়ন্স ট্রফির স্বাগতিক পাকিস্তান ও পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফির আসর বসলেও বেঁকে বসেন ভারত। তাদের আপত্তির কারণে হাইব্রিড মডেলের চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের ম্যাচগুলো অনুষ্ঠিত হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে। মূলত ভারতের কারণে বাণিজ্যিক শহরে স্টেডিয়াম সেজেছে রাজকীয় সাজে। চ্যাম্পিয়ন্স ট্রফি উপলক্ষে স্টেডিয়ামের আশেপাশে ব্যবসা বাণিজ্য বেড়ে গেছে বহুগুণ। বিভিন্ন স্থানে দর্শক ও দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। আর একদিন পরে শুরু হচ্ছে পবিত্র রমজান মাস। তাই চ্যাম্পিয়ন্স ট্রফি চলাকালে অনন্য এক উদ্যোগ নিয়েছে আরব আমিরাতের ক্রিকেট বোর্ড। দেশটির দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে পবিত্র রমজান মাস উপলক্ষে দর্শকদের জন্য বিনামূল্যে ইফতার বিতরণ করবে ইসিবি। ইফতার বিতরণের এই কার্যক্রম শুরু হবে 2 মার্চ নিউজিল্যান্ড ভারতের ম্যাচ থেকে। স্টেডিয়ামের বিভিন্ন স্ট্যান্ডে রোজাদার দর্শকদের ইফতারের ঠিক আগে বিশেষ বক্স দেওয়া হবে, যা দিয়ে দর্শকরা রোজা ভাঙবেন। দুবাইয়ের এমন অনন্য উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে সবাই।